এটা জীবনে সুখের অন্যতম মানদণ্ড যার দাম্পত্য জীবনে সুখী না সে অনেক সম্পদশালী হতে পারে অনেক প্রভাবশালী হতে পারে অনেক পদের অধিকারী হতে পারে অনেক বড় দায়িত্বশীল হতে পারেন অনেক হতে পারেন পরিচিত মানুষ তিনি সুখী না সুখের অন্যতম বড় একটা প্যারামিটার হলো দাম্পত্য জীবনে সুখী হওয়া স্বাচ্ছন্দ্যশীল হওয়া টাকা পয়সা এবং সামাজিক অবস্থান দিয়ে মানুষ সুখী হয় না আমাদের কাছে অনেক মানুষ এসে চোখের পানি ফেলেন তাদের সামাজিক অবস্থান অনেক মজবুত কিন্তু তারা পারিবারিক ভাবে সুখী নন সুখের সাথে এই টাকা পয়সা এবং সামাজিক অবস্থানের সম্পর্ক আপনি যতটা আছে মনে করেন বাস্তবে ততটা নাই তাহলে কিসের সম্পর্ক আসুন আমরা সেই জায়গায় চলে যাই নাম্বার এক আপনার দাম্পত্য জীবনে সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হল আল্লাহ তালার কাছে অনেক আগে থেকে দোয়া করতে থাকা দাম্পত্য জীবনে সুখের জন্য দোয়া কিভাবে করতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন সৎ যদি না হয় আল্লাহ যদি না হয় তাহলে কখনো তাদের মাধ্যমে আপনি সুখ শান্তি পেতে পারেন না তাহলে প্রথম করণীয় দাম্পত্য জীবনের সুখের জন্য সুখী দাম্পত্যের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা সুরা ফোরকানের চুয়াত্তর নম্বর আয়াত এর পাশাপাশি আরো যত আয়াত আছে অথবা সাধারণ ভাবে আপনি আল্লাহর কাছে আল্লাহ আমি ভালো সঙ্গী যেন পাই সেজন্য দোয়া করতে থাকবো আল্লাহ আমাদেরকে তফিক দান কর দাম্পত্য জীবনের সুখের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবন সঙ্গী সঙ্গে নির্বাচন করার ক্ষেত্রে অন্য যাই থাকুক আর না থাকুক ধার্মিকতা আছে কিনা এটা দেখতে হবে এটা যদি দেখেন তাহলে সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আপনি সুখী হবেন এখানে মুশকিল হলো আজকাল মেয়েদের বোরকা পল্লি মনে করা হয় ধর্মিক ছেলেরা নামাজ পড়তেছে মনে করা হয় ধর্মিক এটুকুই শুধু ধর্মিকতা সংজ্ঞা নয় ধর্মিকতা সবচেয়ে বড় সংজ্ঞা হলো কোরআন এবং হাদিসের সামনে সে নিজেকে আত্মসমর্পণ করে কিনা সে সারেন্ডার করে কিনা আল্লাহর নির্দেশ পেয়েছে নির্দেশ পেয়েছে আল্লাহ নিষেধ আজ রয়েছে সেই জায়গায় সে থেমে যায় আর সে আগে বাড়ে না নিজেকে সমর্পণ করে দেয় মাথা নত করে ফেলে এরকম যদি হয় তাহলে সেই ছেলে নিয়েও সুখী থাকবেন সে মেয়ে নিয়েও সুখে থাকবেন আমি বিশেষ করে মেয়ের বাবারা যারা নিজের মেয়ে বিয়ে দেওয়ার জন্য সরকারি চাকুরিজীবী খুঁজেন পয়সাওয়ালা খুঁজেন বড় বড় পদে থাকা মানুষগুলোকে খুঁজে বেড়ান আমি তাদেরকে বলি আপনার মেয়ের জন্য ফজরের নামাজের সামনের কাতারে থাকা যুবকগুলোকে খুঁজে বের করেন দাম্পত্য জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো এটা যে আপনি তার রূপলাবণ্য সামাজিক অবস্থান সম্পদ পয়সা করি এগুলো দেখেন বা না দেখেন প্রধান বিবেচ্য বিষয় হবে তার ধার্মিকতা এটা যদি দেখেন ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন যে আপনি সুখে থাকবেন তৃতীয় যে পয়েন্টটি বলতে চাই তা হলো দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা মূল মন্ত্রের কোন বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসেবে। আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশার বিপরীত আপনাকে সবর করতে হবে দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবে এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় আপনার স্বামীটা হয়তো অমানুষ সে আপনাকে গালিগালাজ করে কিন্তু চরিত্রহীন না অনেকের স্বামীটা খুব ভদ্র কিন্তু চরিত্রহীন ব্যবহার ভালো করে চরিত্রহীন তাদের কষ্ট আপনার চাইতে কম না নিশ্চয়ই আপনি তার চাইতে ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শোকর আসবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় কারণে হলো সবর এবং শুকরের চর্চা করা আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন চার নম্বর হলো স্বীকৃতি দিতে জানা অনেক লোক আছে নিজেকে খুব শেয়ানা মনে করে স্বামী হয়ে বোর তারিফ করতে রাজি না বউ হয়ে স্বামীর তারিফ করতে দাম্পত্য জীবনে সুখের জন্য একে অন্যের তারিফ করার কোনো বিকল্প নাই দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু তাহলে প্রশংসা করতে কারপন্ন করা যাবে না স্বীকৃতি দিতে হবে পাঁচ নম্বর হলো দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য একে অন্যের জায়গাগুলো আছে ইস্যুগুলো আছে এগুলোকে মাথায় রেখে চলতে হয় যেমন আপনি স্বামী হিসাবে বইয়ের বাপের বাড়ির মানুষদের বদনামী থাকলেও করবেন না কারণ কোনো মেয়ের কাছেই নিজের বাপ মা নিজের ভাই বোনের কোনো দোষ শুনতে ভালো লাগে ঠিক একইভাবে মা বোনরা যারা আছেন তারা স্বামীদের দুর্বল পয়েন্টগুলোকে মাথায় রাখবেন যে কথা বললে স্বামী স্ত্রী উভয় জানেন যেটা বললে তার মনে কষ্ট হয় সেটা তাকে বলবেন না এই বিষয়গুলো মাথায় রেখে চলা যে কি বললে তার কষ্ট হয় ইনশাল্লাহ এতে দাম্পত্য জীবনে সুখ শান্তি হবে এর পাশাপাশি ছয় নম্বর হলো সময় দেওয়া আজকাল দাম্পত্য জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো তরুণ বন্ধুরা ভালো করে শুনে রাখেন বিয়ে যারা করবেন ভবিষ্যতে আরো ভালো করে শুনে রাখেন এই মোবাইল ফোন আমাদের দাম্পত্য জীবনকে ধ্বংস করার অন্যতম কারণ অতএব আল্লাহর ওয়াস্তে মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন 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 ঢোকার আগে মোবাইলের গলা বন্ধ বাসায় ফ্যামিলিকে একান্তে কিছু সময় দেন যত অশান্তি এবং যত ঝগড়া যত ভুল বোঝাবুঝি আমাদের ফ্যামিলিগুলোতে হয় এর অন্যতম প্রধান কারণ হলো এই মোবাইল এডিকশন মোবাইল আসক্তি স্বামী বলেন স্ত্রী বলেন উভয় একান্তে স্বামী স্ত্রী বাসা তো অবস্থান যতদিন করবেন ব্যবসা বাণিজ্য কাজ কাম আল্লাহ রস্তে এগুলো সব জমা রেখে তারপর স্বামী স্ত্রী এক অন্যকে সময় দেবেন ইনশাআল্লাহ দাম্পত্য জীবনের সুখ শান্তি আসবে সাত নম্বর পয়েন্ট হলো অন্যের সুখের মিথ্যা গল্প শুনতে যাবেন না যে অনেক মহিলা এসে বলবে ভাবি আপা কি বলবো আর আপনার ভাই এত কেয়ারিং কি যে যত্ন করে আমারে আমার দিক খুব খেয়াল রাখে একটু সমস্যা হতে দেয় না বাহিরে গেলে একটু পর পর ফোন দিয়ে মেসেজ দিয়ে খবর নেয় বুঝবেন যে সাক্ষাৎ শয়তান হাজির হয়ে গেছে এই লোক হয়তো সৎ উদ্দেশ্যে বলছে কিন্তু শয়তান তাকে দিয়ে বলাচ্ছে আপনাকে অশান্তি দিয়ে ফেলার জন্য মনে রাখবেন তাদের সংসারে এমন এমন অশান্তি হয় যেগুলো হয়তো আপনাদের হয় না শুধুমাত্র শয়তান ওইগুলো আপনার সামনে হাজির করছে খবরদার ওইগুলো দেখে খুব সহজে একে অন্যের প্রতি জাজমেন্ট করতে যাবেন না আট নম্বর ক্ষমা করতে শেখা দেখুন ক্ষমা করতে না পারলে দাম্পত্য জীবনে কেন কোন জীবনে আপনি কখনো সুখী হতে পারবেন না আপনি যদি বলেন যে কতবার ক্ষমা করব যতবার আপনি আল্লাহর কাছে ক্ষমা আশা করেন আপনি আপনার স্ত্রীকে আপনি আপনার স্বামীকে আপনার জীবন সঙ্গীকে যে মানুষকে ততবার ক্ষমা করবেন আপনি জীবনে একই পাপ কতবার করেন আল্লাহ মাফ করবেন আশা করেন না তাহলে আপনার আল্লাহর বান্দাকে কেন আপনি ক্ষমা করবেন না বিধায় ক্ষমা করা এটা শিখতে হবে আল্লাহ তাআলা ক্ষমাশীল মানুষদেরকে ভালোবাসেন বিধায় আমরা ক্ষমা করতে শিখব ইনশাআল্লাহ নয় নম্বর হলো শয়তান যে সমস্ত জায়গাতে ধোঁকা দেয় এই জায়গাগুলোকে ক্লিয়ার রাখা যেমন একটা পয়েন্ট বলি স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু জিনিস প্রাইভেট থাকতে পারে আপনার স্ত্রী আপনার শ্বশুরবাড়িতে ফোনে কথা বলেছে কি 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 বলেছে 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 আম্মা তোমার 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 সাথে আব্বা ভাই ব্যক্তিগত বিষয়গুলো খুব বেশি করে জানতে যাবেন না এগুলো জানতে গেলে অশান্তি হবে অনেক সময় দেখা যেতে পারে কোনো কিছু দেখে আপনার সন্দেহ হয়েছে তাহলে এটা পেটের ভিতর রাখবেন না আবার খারাপ ভাবে উপস্থাপন না করে সুন্দর ভাবে উপস্থাপন করুন যে আমার কাছে এরকম মনে হয়েছে তাতে সাময়িক ঝগড়া হোক কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং নিজেদের মধ্যে কোনো ঝামেলা থাকবে না শয়তান বিশেষ করে ওয়াসওয়াসা কুমন্ত্রণা সন্দেহের রোগ দিয়া দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি অশান্তি তৈরি করে এজন্য সন্দেহকে কোনো স্থান দিবেন না যখনই সন্দেহ আসবে বুঝবেন যে শয়তান এটা সৃষ্টি করছে সর্বশেষ 10 নম্বর হলো শাসন করার যদি কখনো দরকার হয় স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাগের মাথায় কখনো শাসন করবেন না শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু সবর করবেন ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন যখন রাগ উঠছে তখন কিছু বলতে যাবেন না আপনার রাগ উঠছে আজকে আপনি নিয়ত করেন আগামী চব্বিশ ঘন্টা পর এটার আমি বিচার করব একটা বিহিত করব এটার আমি কিছু একটা করে ছাড়বো চব্বিশ ঘন্টা টাইম নেন ইনশাল্লাহ আপনি নিশ্চিত থাকেন চব্বিশ ঘন্টা পর যদি আপনি এটা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে ন্যায়সঙ্গত সঙ্গত এটাতে কোনো প্রকার সীমালঙ্ঘন থাকবে না রাগের চোটে অন্যায় আচরণ হবে না জোলম হবে না বাড়াবাড়ি হবে না যথাযথ শাসন হবে এই জন্য ভাইরা রাগ যখন হয় ওই টাইমটাতে ঝগড়া জাটি করতে হয় না আল্লা আমাদের সবাইকে সুখী দাম্পত্য জীবন নসিব করবো না